প্রিয় দর্শক, Channel 16-এর পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে এখন যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেই বিষয়টি হচ্ছে বাংলাদেশে আদৌ নির্বাচন হবে কিনা বা নির্বাচন দেওয়ার সরকারের ইচ্ছা আছে কিনা। এতদিন শুনেছি -1, এখন শুনছি -2 এবং সেই সাথে শুনছি -3। এটি কতদূর কিভাবে সম্ভব এবং বাংলাদেশের নতুন কিছু রাজনৈতিক দল হাস্যকর হলেও সেটি আপনাদের সাথে শেয়ার করব। তার আগে বলে নেই, যারা Channel 16 এখনও সাবস্ক্রাইব করেননি প্লিজ সাবস্ক্রাইব এবং শেয়ার করে সঙ্গে থাকবেন। প্রথমে যে কথাটি বলবো সেটি হচ্ছে বাংলাদেশে আদৌ নির্বাচন হবে কিনা। বিএনপি নির্বাচন চাচ্ছে এবং দেশের আপামর জনসাধারণ নির্বাচন চাচ্ছে, কিন্তু ইসলামী দলগুলো এখন এই মুহূর্তে নির্বাচন চাচ্ছে না। এটিও রাজনৈতিক উদ্দেশ্য আছে, সেগুলোর দিকে আমরা না যাই। দেশের আপামর জনগণ যেটি চাচ্ছে, বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর সম্প্রতি বলেছেন, জাতিকে অস্থিরতার মধ্যে না রেখে দ্রুত নির্বাচনের তারিখ ঘোষণা করুন মির্জা ফখরুল। অর্থাৎ আমাদের প্রধান উপদেষ্টা নির্বাচন এই বছরই হতে পারে ডিসেম্বরে অথবা 2026-এর শুরুতে হতে পারে, এই ধরনের একটা কথা বলেন মাঝে মধ্যে, কিন্তু মন থেকে তিনি সে কথা বলেন না। আবার বিএনপিকে কিন্তু নানানভাবে কোণঠাসা করা হচ্ছে। এতদিন আমরা শুনেছি মাইনাস আওয়ামী লীগ করা হয়েছে, মাইনাস শেখ হাসিনা, জাতীয় পার্টিকে মাইনাস করা হয়েছে, এখন -3-র কথা শুনছি, সেটি হচ্ছে বিএনপিকে কিভাবে মাইনাস করা যায়। হাসনাত আবদুল্লাহ যে কথাটি বলেছেন, যারা নিজেকে পরাক্রমশালী মনে করছে তারা হাসিনা থেকে শিক্ষা গ্রহণ করা উচিত, শিক্ষা নেওয়া উচিত। অর্থাৎ বিএনপিকে এই শব্দটি তারা শুনিয়েছে, আপনাদেরকেও ছাড় দেয়া হবে না, বেশি বাড়াবাড়ি করলে, বেশি নির্বাচন নির্বাচন করলে আপনাদেরকেও ছাড় দেয়া হবে না। এবং সংস্কার যে কথাটি তারা বলছে, যে মূলাটা তারা ঝুলিয়েছে, সংস্কার আদৌ কিছুই হবে না, কিন্তু এটা একটা মূলা। এখন অদূর ভবিষ্যতে আমরা হয়তো দেখতে পাবো নির্বাচন বানচাল করার জন্য দেশে যেভাবে কমিশন গঠন করা হচ্ছে, সেভাবে কমিশন এবং ফাউন্ডেশনের পাশাপাশি নির্বাচন বানচাল করার একটা কমিশন হয়তো গঠিত হতে পারে, যে নির্বাচন কেউ মুখ দিয়ে উচ্চারণ করতে পারবেন না, সেদিকেই আমরা এগিয়ে যাচ্ছি। কাজেই এখানে আরেকটা কথা বলে রাখি, বিএনপি কিন্তু একা হয়ে গেছে এখন। একলা চলরে একলা কিভাবে চলবে? দেশের সমস্ত সমমনা ইসলামী দলগুলো কিন্তু তারা এক পর্যায়ে রয়েছে, জামাতে ইসলাম একদিকে রয়েছে, অন্যদিকে নতুন সংগঠন যেটি তৈরি হচ্ছে সেটি হচ্ছে নাগরিক কমিটি। এই নাগরিক কমিটি যখন সারা বাংলাদেশে তাদের কমিটি করে ফেলবে, তখন তারা বিএনপিকে একদম মাইনাস করার ফাইনাল সিদ্ধান্ত বা চূড়ান্ত সিদ্ধান্ত নেবে। বিএনপিকে মাইনাস করে তারা আগামী 2029-30 সালের দিকে, 29-30 সালের দিকে হয়তো নির্বাচনের কথা চিন্তা করতে পারে এবং তখন তারা নির্বাচিত হয়ে ক্ষমতা গ্রহণ করতে পারে, সেটাই তারা চাচ্ছে। এবং আমাদের প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস সেই দিকেই তার নজর, সেদিকেই তিনি সায় দিয়েছেন। কাজে বিএনপিকে এখন যদি আন্দোলন করতে হয়, ছাত্র দলকেও কিন্তু কোণঠাসা করা হচ্ছে, আপনারা জানেন। বিভিন্নভাবে ছাত্র দলকে হুমকি ধমকি দেওয়া হচ্ছে। ছাত্রদল নিজেদের অস্তিত্ব প্রমাণ করবার জন্য শিক্ষা প্রতিষ্ঠানগুলোতে এখনো কোনো কর্মসূচি পালন করতে পারছে না। সেক্ষেত্রে ছাত্রদল চাপে আছে, বিএনপি চাপে আছে। মাঝে মধ্যে বিএনপি সংস্কারের কথা বলে, এগুলো মন থেকে বলে না, মন থেকে তারা চায় যে নির্বাচন হোক, কিন্তু নির্বাচন হওয়ার কোনো সম্ভাবনা আমরা আমাদের মাননীয় প্রধান উপদেষ্টার দপ্তর থেকে এখন পর্যন্ত দেখতে পাচ্ছি না। তবে এই ক্ষেত্রে কেউ কেউ বলছেন যে আমরা যেমন ইয়ের কথা বলি, সবার সমভাবে যাতে বসবাস করতে পারি, বৈষম্যের কথা বলি না আমরা বলি না প্রকৃতিতে সবাই মিলেমিশে একসাথে বসবাস করব। জীববৈচিত্র্যের কথা আমরা বলি, জীববৈচিত্র্য সংরক্ষণের কথা বলি। যেমন সুন্দরবনে বাঘও থাকে, হরিণও থাকে। বাঘ হরিণকে খেয়ে ফেলে, কিন্তু হরিণ তো ওই সুন্দরবন ছেড়ে লোকালয়ে ফিরে আসে না, ওই বনেই থাকে। বাঘও সেখানে থাকে, মানুষও এখানে থাকে, মানুষ সমভূমিতে থাকে। রাজনৈতিক অঙ্গনের কথা যদি এখন বলতে যাই, বিএনপি আওয়ামী লীগ মোটামুটি কিছুটা সমমনা মুক্তিযুদ্ধের সপক্ষের মানুষ, সেই ক্ষেত্রে তাদের মধ্যে কিছুটা মিল রয়েছে। এখন কেউ কেউ বলছেন আগামীতে রাজনৈতিক অঙ্গনে যেভাবে বিরাজনীতিকরণের চেষ্টা চলছে, রাজনৈতিক অঙ্গনে বিএনপিকে অস্তিত্বশীল হতে হলে আওয়ামী লীগের সমর্থন দরকার, অর্থাৎ আওয়ামী লীগ বিএনপি যৌথভাবে আন্দোলন করতে হবে। না হলে ইসলামী সংগঠনগুলো এবং জামাতে ইসলাম তারা কিন্তু একদিকে চলে গেছে, অর্থাৎ তারা এককভাবে তাদের রাজনীতি নিয়ন্ত্রণ আনতে চাচ্ছে। এবং বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন যেটি করেছে, নাগরিক কমিটি করেছে, তারা একটি সংগঠন হিসেবে দাঁড়াবে এবং তাদের ভুঁইফোড় আরও কিছু সংগঠন তৈরি হয়েছে যেগুলো আগামীতে রাজনৈতিক অঙ্গনে নির্বাচন কমিশনের নিবন্ধন পেয়ে যাবে। সো তারা তারা নির্বাচন করবে এবং অনেকগুলো রাজনৈতিক দল নির্বাচন অংশগ্রহণ করবে, নির্বাচন অংশগ্রহণমূলক হয়ে যাবে। সেখানে বিএনপি আওয়ামী লীগ যদি একসাথে আগামীতে আন্দোলন সংগ্রাম না করে, সেক্ষেত্রে বিএনপির জন্য সামনে মহাবিপদ অপেক্ষা করছে। এবং আবার কেউ কেউ বলছেন বিএনপি সেটা মোকাবেলা করতে পারবে, প্রতিহত করতে পারবে, কিন্তু দেশে একটা নৈরাজ্যকর পরিস্থিতি সৃষ্টি হবে বলে আশঙ্কা করা হচ্ছে। আমি হাস্যকর দুটি শব্দ যেটি উচ্চারণ করেছিলাম সেটি হচ্ছে, বাংলাদেশে এখন কয়েকটি নাম বেশ উচ্চারিত হয়। একটি হচ্ছে ছাত্র জনতা। ছাত্র জনতা এই সংগঠন, এটা একটা রাজনৈতিক দল, কেউ মজা করে বলেছেন যে এই সংগঠনের অধীনে আপনি দেশব্যাপী ভাঙচুর, জ্বালাও পোড়াও সব কিছু করতে পারবেন। দলটির নাম হচ্ছে ছাত্র জনতা, এই নামে এসেই ভাঙচুর করবেন, আপনার কোনো অসুবিধা নেই। আরেকটি হচ্ছে তৌহিদি জনতা। তৌহিদি জনতার নামে বই মেলা, বাংলা একাডেমি অথবা যে কোনো প্রগতিশীল জায়গায় নাট্য উৎসব যেখানে হচ্ছে, কালচারাল শো যেখানে হচ্ছে, সেখানে আপনি ভাঙচুর, জ্বালাও পোড়াও যে কোনো ধ্বংস আপনি করতে পারবেন। আরেকটি হচ্ছে সাধারণ ছাত্রছাত্রী পরিষদ। শিক্ষা প্রতিষ্ঠানগুলোতে এই সাধারণ ছাত্রছাত্রী পরিষদ এই ব্যানারে আপনি যা কিছু সম্ভব করতে পারবেন। যেখানে রাজনীতি নেই সেখানেও আপনি রাজনীতি করতে পারবেন, মিছিল মিটিং করতে পারবেন। কি ব্যানার, দলটির নাম কি, ছাত্র সংগঠনটির নামটি হচ্ছে সাধারণ ছাত্রছাত্রী পরিষদ। যাই হোক, আমরা এখন দেশব্যাপী সাধারণ মানুষ যেটি চায়, আসলে যেটি দরকার সেটি হচ্ছে একটা নির্বাচন। কিন্তু নির্বাচন নিয়ে কোনো কথা হচ্ছে না, সরকার এ বিষয়ে কোনো চিন্তা ভাবনাই করছে না। এই বছর যদি নির্বাচন হতে হয় তাহলে এখন হচ্ছে ফেব্রুয়ারি মাস, এখনই যদি সিদ্ধান্ত গ্রহণ না করা হয় তাহলে আগামীতে এই বছরে ডিসেম্বরের নির্বাচন কিভাবে সম্ভব? যাই হোক, আমরা চাই দেশের মানুষের শান্তি, আমরা চাই দেশের শান্তি শৃঙ্খলা। প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস তিনি সবসময় কোনো কথা বলেন না, এবং সাধারণ মানুষ যে এত নিরাপত্তাহীনতায় রয়েছে, সাধারণ মানুষ যে দেশব্যাপী এত উদ্বিগ্ন, মানুষের মনে এত উৎকণ্ঠা, জিনিসপত্রের দ্রব্যের ঊর্ধ্বগতি, সে বিষয়ে প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেব জানেন বলে দেশবাসী মনে করেন না, এবং সবাই ভাবছেন তিনি শান্তির, অর্থাৎ টিনের চশমা, শান্তি মিশিয়ে টিনের চশমা পরেছেন। দেশের মানুষের দুঃখ দুর্দশা বোঝার বা জানার ইচ্ছা তার নেই। তিনি চান রাষ্ট্র ক্ষমতা, তিনি সেটি পেয়েছেন, তিনি সেটি চিরস্থায়ী করতে চাচ্ছেন। চিরস্থায়ী শত শত বছর তিনি থাকতে চান, বাঁচতে চান। হয়তো তিনি 1000 বছর জীবন পাবেন, লাইফ পাবেন। এই 1000 বছর তিনি দেশের শাসনভার নিজের কাছে রাখতে চান। আল্লাহ তাকে দীর্ঘ হায়াত দান করুন, আমিন।